এ ভাই আই নাকি টয়লেট পরিষ্কার করুন আর আনে সিনা সিনা লাগে ভাই আগে জাতীয় দলে ক্রিকেট খেলতাম ওন বাথরুম পরিষ্কার করি আরে লট শান্ত না লড়াই মারি কাটাসি তোমার কয় লড়াই মারি কাটা লাগবো করবেন বাথরুম পরিষ্কার ছোট বাথরুম পাঁচশো বড় বাথরুম এক হাজার একসাথে দুই করিলে দুই বালতি বিনামূল্যে ক্রিকেট খেলা ছাইরা দিয়া কামলা সেজেছি ব্যাট বল বাদ দিয়া কুদাল হাতে নিয়েছি মাডি কাটবেন মারি বালা কোথা নাছি হ্যাঁ বায়ো হানার ব্যবসাটা ঠিক আছে আইনে মাডি কাটা শুরু কর শুন আমি বাথরুম পরিষ্কার করা শুরু করছি আমরা যে সাঁতার খেলা খেলি বাংলাদেশ আগর দ্বারা কিছু হইতো না খেলা বাদ দিয়া দিয়াম তা নাও বুঝলাম ক্রিকেট খেলা তো সাইড দিছি মাডি কাটা নামছি কথা উঠে না এই ব্রিটিশটা গন্ধ কুইতাইতেছে রে হুম জানা সে খেলা মাইসির মুহামুহি হনার সায়া এই ঘুষাপ করা বহুত বালা আছে তাই বলে এই বালতি দাও দুই বালা হইরা পানি দিয়া আর দর্শস দর্শসি এটা বালা কাম দর্তি আমার মত এটা স্ট্রং কাম দর্তি দেখছস খাসা আর কোদালে নাই মরছি আচ্ছা ভাই এ মাটি জায়গা ঢুন দনি কত হইরা থাকে আরে আর কইছতা হ্যাঁ হে পাঁচশো সাতশো কোনদিন চারশো ভাই আমার দাবার বালা মানুন্নত কাজ তো এক হাজার বারোশো পনেরোশো দৈনিক আরে আর কইছে মধ্যে মধ্যে এদিন আরো খেলাম শক্ত মারি কোদাল দিয়ে কুপ মারলে না কম্বরের কুটুরি লড়ে লাগা। তারপরে সমারি ক্রিকেট খেলা থেকে বালা আছে মাসি মুখ করে না দুই পয়সা দে কাম হরাই এই যে ভাই কালকে দেখুন এই যে খেলা কোথায় কাঁধে জিতা পর্যন্ত লয়ে পড়ছি তাও পাবলিকের ভালা আছে না মুখ করে থইতেছে না থইন খেলা এ তাইলে মনে তোর দায় রে ইনকাম বেশি তাহলে হাজার টাকা লুট এ ভাই আইনে কি টয়লেট পরিষ্কার করুন আর আইনে সিনা লাগে ভাই আগে জাতীয় দলে ক্রিকেট খেলতাম ওয়ান বাথরুম পরিষ্কার করি ও ঠিকই আছে বেশ সাইডাই বালা আচ্ছা ভাই কত দি ভাই 300 না ভাই 300 দি আমার পুষ্ট না আর বাড়াই দিলো 1200 টাকা লাগবো আরে আমি আমার বাথরুমই তো 1200 টাকা না তুমি 1200 টাকা যাইতেছো পরিষ্কার করে লাগা তুমি কি 300 টাকা যাইবা না জানেন নাই ভাইজা পাগলা বইসটা থাকতে কে 300 কইতাছে 300 কামাই রে লয়া আর 300 দি পুষ্ট না বর্তমানে আমার বিশাল ডিমান্ড সিরিয়াল দেয়া রাইতাছিনা ভাই 500 দিনতে যাই রাত কাম হইরা দিব তাও কত বাহানা কোদাল মারলে বুঝতি কত কষ্ট বাল দিয়ে খাওয়া মে হালাই দস্ত বাজে না এ ভাই এ ভাই ভাই হইরো না কাম আছে না ঐডা কো ও একজন গেছেগা আমি বসে রই থাকবাম দুই বশে কামলে তো খাও লাগবো ভাই আমার তো মাটি কাটলে লাগে লুক লাগে আর এনে সিনাসিনা লাগতেছে আরে লট শান্ত না ও ভাই লডাই মারি কাটতাছে তোমার কয় লটা মারি কাটার লাগবো আচ্ছা ভাই আইনা খেলা ধরিবা লাগাইসুন হে একজনে দেখলাম বালতি লইতাছে আরেকজনে খাঁচা কুদার লয়সুন আমার দুই হাজার খাঁচা মারি লাগবো একটু কাটতে দিন যে তো ভাই কি করবে দুঃখের কথা আগে তো জাতীয় দলের বাগাই না ছিলাম ও নেহুল হয়ে গেছি তারপরেও তো আম একটা নাম ডাকছে হ্যাঁ ব্র্যান্ডের কামলা ও মরগুর প্রত্যেক খাঁচা মাটি পাশ হয়ে ডে দিবেন আরে না ভাই যা দিবেন দিন যে

অ ভাই গা নাচা দি খায় তোমাৰ দিছি না দাইল আৰু আলু কুবা চানা উলিয়াই চলিব